আমরা বরকতের দোয়া আর মুনাজাত দিয়ে তারপরে বাড়ি যাব। এই সময়টুকু ধৈর্য সহকারে সকলে বসতে রাজি আছি তো? সবাই রাজি আছেন? জবান ছেড়ে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের নামটা যতবার একটা মুমিনের অন্তরে আসবে, জবানে প্রকাশ হবে, যতবার আল্লাহ তাআলার নামটা জবানে প্রকাশ হবে, ততবারই অন্তরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি নাজিল হয়। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কারণ হলো আল্লাহর নাম, আল্লাহ যে কথাটা, আল্লাহ যে নামটা, এটা হলো আল্লাহ তাআলার জাতি নাম, আসল নাম। কি নাম? আল্লাহ তাআলার আসল নাম কোনটা বলেন? আল্লাহ। এটা হলো আল্লাহ তাআলার আসল নাম। এই আসল নাম ছাড়া বুখারী শরীফের হাদিসে আসছে, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, এই নিরানব্বইটা নাম যে মুখস্থ করবে, আয়ত্ত করবে, হাসরের দিন সে জান্নাতি হবে। আর তো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নিরানব্বই নাম এই বুখারীর হাদিসে, অন্যান্য হাদিসে, অন্যান্য তাফসীরের ব্যাখ্যা অনুযায়ী নিরানব্বই হাজার নাম আল্লাহ তাআলার আছে। সুবহানাল্লাহ কোন। সবগুলো নামের মধ্যে নিরানব্বইটা হইল সিফাতি নাম, আর এই সিফাতি নামের পরে একটা হলো আল্লাহ তাআলার জাতি নাম, আসল নাম, যে নামকে এদিক সেদিক করার কোনো মানে নাই, যে নামকে ব্যাখ্যা করার, বিশ্লেষণ করার, তর্জমা করার কোনো উপায় নাই, যেই নামকে ভাঙ্গার কোনো উপায় নাই, যেই নামকে জোড়া দেওয়ার কোনো উপায় নাই। যেদিক থেকেই বলেন, যেভাবেই বলেন, যেই দেশ থেকেই বলে, যেই বলে না কেন, আল্লাহ শব্দটাই উচ্চারণ করতে হবে। আল্লাহ শব্দের আর কোনো প্রতিশব্দ নাই। সুবহানাল্লাহ। আর রহমান শব্দের প্রতিশব্দ আছে, আর রাহিম শব্দের প্রতিশব্দ আছে, আল মালিক এর প্রতিশব্দ আছে, আল গফফার প্রতিশব্দ আছে, আল কাহ্হার প্রতিশব্দ আছে, আল জাব্বার প্রতিশব্দ আছে, আল মুহাইমিন প্রতিশব্দ আছে, আল মুমিন প্রতিশব্দ আছে, এ আল গফুর প্রতিশব্দ আছে, আল মুসাফির আল মুসাফির প্রতিশব্দ আছে, আল কাহ্হার প্রতিশব্দ আছে। এ প্রত্যেকটা শব্দেরই, প্রত্যেকটা নামেরই প্রতিশব্দ আছে, কিন্তু আল্লাহ শব্দ এই নামের আর কোনো প্রতিশব্দ নাই, কারণ এটা হলো মহান আল্লাহ তাআলার আসল নাম। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের নিজ নাম, আল্লাহ তাআলার জাতি নাম। এজন্য ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, তোমরা যখন আমি আল্লাহকে ডাকবে তখন বিশেষভাবে আল্লাহ শব্দ দিয়াই আমাকে তোমরা ডাকবে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ শব্দের এত মধু, কোরআনের এক আয়াত বলে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিতেছেন, খবরদার ও বান্দা বান্দিরা, আমি আল্লাহর জিকিরের মধ্যে তোমাদের কলবের শেফা আছে, কলবের চিকিৎসা আছে, তোমাদের কলবের ওষুধ আছে, কলবের রোগের ওষুধ আছে আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকিরের মধ্যে। আলহামদুলিল্লাহ। কোন কলবের রোগ বুঝেননি, হার্টের রোগ। হার্ট স্ট্রোক করেনি মানুষে, হার্ট ফেল করেনি মানুষে। কেন ফেল করে এটারও তাফসির আছে। তাফসিরে আসছে যে কলবটা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরটা সাইরা দেয়, যে কলবে আল্লাহর জিকির সাইরা দেয়, ওই কলবটাই এরকমভাবে স্ট্রোকের ঝুঁকিতে থাকে। আর যে কলবের মধ্যে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থাকে, জিকির জারি থাকে, আল্লাহ তাআলার জিকির চালু থাকে, সেই কলব কোনোদিন অন্তত স্ট্রোক করে মৃত্যুবরণ করবেন। আলহামদুলিল্লাহ জোরে কোন। আমেরিকার ডাক্তারের কাছে গেছে বাঙালি রোগী, আমেরিকার ডাক্তার, সে সারা পৃথিবীর সবচেয়ে বড় হার্টের ডাক্তার। এই ডাক্তারের কাছে বাংলাদেশের রোগী গেছে, গোপালগঞ্জের এক রোগী গেছিল অনেক অনেক টাকা খরচ করে। ওই ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারে জিজ্ঞাসা করে, তুমি কি মুসলমান না? সে বলে, জি আমি তো মুসলমান। তুমি যদি মুসলমান হয়ে থাকো, সত্যিকারের মুসলিম হয়ে থাকো, সত্যিকারের মুমিন হয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি কোরআন পড়ছো। কোরআন পড়ে থাকলে তোমার অবশ্যই এইটা জানা আছে যে কোরআনের ভিতরে সমস্ত রোগের শিফা আছে। কোরআন যদি পড়ে থাকো তাহলে অন্তত এটা তোমার জানা আছে যে তোমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে তোমার এই হার্টের চিকিৎসা আছে। আলহামদুলিল্লাহ। ওই বেঈমান খ্রিস্টান ডাক্তার আমার আল্লাহর কোরআন পড়ে, কোরআন গবেষণা করে, কোরআন পাঠ করে, কোরআন রিসার্চ করে করে কোরআনের ভিতরে এত বড় একটা তথ্য সে পায়া গেছে। হাজার হাজার মুসলমান, লক্ষ কোটি মুসলমান যে তথ্যটা জানতো না। এ ভাই মুসলমান, কিছুদিন আগে আমেরিকার ক্যালিফোর্নিয়া গায়েবী আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। সমস্ত পৃথিবীর বড় বড় পাপ কাজগুলা এই ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত হয়।
ক্যালিফোর্নিয়া নামক ওই শহরটা অগ্নিতে রূপান্তরিত হয়েছে, দুনিয়া থেকে যেন জাহান্নামে পরিণত হয়ে গেছে। ওই ক্যালিফোর্নিয়াতে অবস্থান করত বিশ্বের সবচেয়ে বড় হার্টের ডাক্তার। ওই ডাক্তার যখন গোপালগঞ্জের রোগীকে জিজ্ঞাসা করে, বাঙালি মুসলমান রে, ও মুসলমান, লক্ষ লক্ষ টাকা খরচ করে কলবের চিকিৎসার জন্য, রুহের চিকিৎসার জন্য, আত্মার চিকিৎসার জন্য, হার্টের চিকিৎসার জন্য আমার কাছে তোমার আসবার কোনো দরকার নাই। তুমি যদি তোমার ধর্মীয় গ্রন্থ, মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ যদি তুমি রীতিমতো তিলাওয়াত করতা, কোরআনকে যদি বোঝার চেষ্টা করতা, কোরআনকে নিয়ে যদি গবেষণা করতা, ব্যাখ্যা বিশ্লেষণ পড়তা, ওরে বাঙালি মুসলমান, আমি খ্রিস্টান ডাক্তারের কাছে হার্টের চিকিৎসার জন্য তোমার আসার কোনো দরকার পড়তো না। তুমি তোমার বাড়িতে বসে বসে ওই তোমার আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে হার্টের চিকিৎসা করতে পারতা। সুবহানাল্লাহ। আর মহব্বতে সুবহানাল্লাহ, সবাই একসাথে সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ ঘোষণা দিয়া দিছেন, খবরদার খবরদার, ও বান্দা বান্দিরা, মুমিনেরা, মুসলমানেরা, আমি আল্লাহর জিকির করবা বেশি বেশি করে, বেশি বেশি করে আমার আল্লাহর, আমি আল্লাহর জিকির যদি করো, ওই জিকিরের দ্বারা ওই তোমার হার্টের চিকিৎসা হয়ে যাবে। নিয়মিত একটা মুসলমান যদি সকাল সন্ধ্যা একশো বার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে জাতের জিকির করতে পারে, জিকির করতে পারে, দুনিয়ার জমিনে কোনোদিন তার হার্টের মধ্যে কোনো রকমের প্রবলেম হবে না, কোনো রকমের সমস্যা হবে না, হার্টের কোনো রোগ তাকে আক্রান্ত করবে না, হার্ট ফেল করে, হার্ট স্ট্রোক করে কোনোদিন দুনিয়া থেকে বিদায় হতে হবে না। এ ভাই মুসলমান, নিয়মিত যদি এই জিকির চালু করে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, ওই ব্যক্তিকে জান্নাতের মালিক বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার দরকার আছে না নাই? সুবহানাল্লাহ পড়লে এখানে আমার আল্লাহর জিকির আছে, আছে না নাই? আলহামদুলিল্লাহ পড়লে আমার আল্লাহর নামের জিকির আছে, আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আছে না নাই? আল্লাহু আকবার বললে আল্লাহ তাআলার জিকির আছে না নাই? জোরে কোন।
আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যে অন্তর যত বেশি, যে মানুষ যত বেশি পাঠ করবে, ওই মানুষের অন্তর তত বেশি তাজা থাকবে, সতেজ থাকবে। হাদিস শরীফে আসছে, এই দুনিয়ার মধ্যে যে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে করতে নিজের জিহ্বাটাকে তরতাজা কইরা রাখে, জিকির করলে জিহ্বা তরতাজা থাকে, তাকে কি থাকে না? জোরে কর। হাশরের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি? নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মাকসুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া মুমিনের আর তো কোনো মাকসুদ নাই, ঠিক কিনা? নাই কোনো খালিক আল্লাহ ছাড়া, নাই কোনো মালিক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার নরনারীরা, বেশি থেকে বেশি জিকির করো আল্লাহর। কার জিকির জোরে কোন? আদেশ করেছেন কে? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও বান্দা বান্দিরা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পাঠ করো, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। অর্থাৎ সকাল বেলা এবং সন্ধ্যাবেলা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনায় সুবহানাল্লাহ পাঠ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যে সুবহানাল্লাহ পাঠ করি, আল্লাহ তাআলার একটা হুকুম আমরা আদায় করতেছি। কার হুকুম জোরে কোন? আল্লাহর হুকুম আদায় করতেছি। সুবহানাল্লাহ পাঠ করলে লাভ আছে না নাই? কম না বেশি?
কম না বেশি? দুনিয়ার লাভটা তো সবাই বুঝি, দুই টাকা কিভাবে লাভ হবে, লস থেকে কিভাবে বাঁচতে পারবো, কিভাবে বাজার থেকে জিতে আসতে পারবো, কিভাবে বাজার থেকে কম টাকায় মাল নিয়ে আসতে পারবো, কিভাবে আয় ইনকাম বাড়াতে পারবো, কিভাবে বেতন বাড়াতে পারবো, কিভাবে জমিনের ফসল ফলাতি বা বাড়াতে পারবো, সব কিছুই জানি। কিন্তু আখেরাতের নেকি কিভাবে বাজাইতে বাড়াইতে পারবো এটা অনেকে জানিও না, জানার চেষ্টাও করি না, জরুরি মনে করি না। আছে না নাই? জোরে কন। এ ভাই মুসলমান, হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, মায়ার উম্মতেরা রে, জান্নাতের ভিতরে একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। সমস্ত জান্নাতের ঘরে ঘরে, কোটায় কোটায়, সমস্ত জান্নাতের দরজায় দরজায় এমন একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, যেই সুঘ্রাণ ইতিমধ্যে জান্নাতের ভিতরে আর কোনোদিন কেহ পাই নাই। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এমন একটা সুঘ্রাণ সমস্ত জান্নাতে আমার আল্লাহ ছড়িয়ে দিবেন। জান্নাতি নরনারীরা পরস্পর বলা বলি করবে, এটা কোন ঘ্রাণ, কোথায় থেকে এলো, এত মজার ঘ্রাণ, এত মজার সুবাস, যার কারণে মনে প্রশান্তি আসতেছে, ব্রেনটা রিল্যাক্স হয়ে গেছে। জান্নাতে আসার পরে তো আর কোনোদিনও এ পর্যন্ত এমন সুঘ্রাণ আমরা কোনোদিন পাই নাই। দুনিয়ার জমিনে এমন সুঘ্রাণ পাবো তো দূরের কথা, খুদ জান্নাতের ভিতরে এসেও কোনোদিন এমন সুঘ্রাণ কোনোদিন তো পাই নাই। একজন আরেকজনকে বলবে আপনি পাইছেননি, বলবে না। আরেকজনকে জিজ্ঞাসা করবে জান্নাতে আসার পরে কোনোদিন এমন সুঘ্রাণ আপনি পাইছেননি, বলবে না না, এমন সুঘ্রাণ তো কোনোদিন আমরা পাই নাই। জান্নাতীরা বলা বলি করবে, কথাবার্তা বলতে থাকবে, আলাপ আলোচনা করতে থাকবে। এক পর্যায়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, রে বান্দা বান্দিরা থামো, আমার কথা শোনো, লক্ষ্য করে শোনো রে বান্দা বান্দি, যে সুঘ্রাণটা তোমরা পেয়েছ, বলতেছো দুনিয়াতে কোনোদিন পাও নাই, পাইবা তো দূরের কথা, জান্নাতে আসার পরেও এমন সুঘ্রাণ কোনোদিন পাও নাই, কি করে পাইবারে বান্দা বান্দি? আমি আল্লাহ তো এই ঘ্রাণটা ইতিপূর্বে কোনোদিন সৃষ্টি ওই করি নাই, ইতিমধ্যে কোনোদিন এই সুঘ্রাণ আমি আল্লাহ তৈয়ার করি নাই, আমি আল্লাহ এই সুঘ্রাণ ইতিপূর্বে কোনোদিন ছড়াই নাই, এই মাত্র আমি আল্লাহ এটাকে তৈয়ার করেছি।
এবং এই মাত্র সমস্ত জান্নাতের কানাই কানাই আমি আল্লাহ এই সুঘ্রাণটা পৌঁছাইয়া দিয়েছি। জান্নাতীরা অবাক হইয়া বলবেন, প্রভু গো, ও দয়াময় আল্লাহ, আমরা একটু জানতে চাই এমন অপূর্ব অতুলনীয় সুঘ্রাণ কোথায় থেকে আসতেছে? আমার আল্লাহ জানাই দিবেন, বান্দা বান্দিরা রে, জান্নাতুল ফেরদাউস নামক একটা জান্নাত আছে, আছে না না? জোরে কন। আমার আল্লাহ আমাদের জন্য আটটা জান্নাত সৃষ্টি করেছেন। আটটা জান্নাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের জন্য। কার জন্য? আরে জোরে কন না, জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই? আশা আছে না? তাইলে আমাদের জন্যই তো আল্লাহ বানাইছেন, নাকি ইহুদি খ্রিস্টান বেঈমান সারাল বৌদ্ধ হিন্দুদের জন্য বানাইছে?
না।
আমাদের জন্য আল্লাহ তাআলা কয়টা জান্নাত বানাইছে? আটটা জান্নাতের সর্দার হল, শ্রেষ্ঠ হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন, মায়ার উম্মতেরা রে, আমার আল্লাহর কাছে সকাল বিকাল তোমরা জান্নাত চাইবা, আর যখন ওই তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা তখন মন কইরা খেয়াল কইরা জান্নাতুল ফেরদাউসের জন্য মোনাজাত করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকবেন, বান্দা বান্দিরা রে, আমার জান্নাতুল ফেরদাউসের ভেতরে আমার একটা বান্দা আছে, ওই বান্দা জান্নাতের ভিতরে ঘুমাইয়া আরাম করতেছে। কি করতেছে জোরে বল? ঘুমাইলে মানুষ পার্শ্ব পরিবর্তন করে, করে কিনা জোরে কল? পার্শ্ব পরিবর্তন করতেছে, একবার ডান কাত হয়ে ঘুমায়, কতক্ষণ পরে আবার বাম কাত হয়ে ঘুমাই, আবার কতক্ষণ একদম সোজা হয়ে আকাশের দিকে মুখ করে ঘুমাই, আবার কেউ কেউ আছে একদম হাত পাও বুইল্লা ঘুমায়, আছে না নাই? বিভিন্ন রকমের তো ঘুম আছে। সবচেয়ে সুন্দর ঘুম, সবচেয়ে উত্তম ঘুম, সবচেয়ে আরামদায়ক ঘুম, সবচেয়ে এই ফজিলতওয়ালা ঘুম হলো ডান কাত হইয়া, এইভাবে ডান কাত হইয়া ডান হাতটা গালের নিচে রাইখা সুন্নত তরিকায় ঘুমানো। সুবহানাল্লাহ, জোরে কও। এইভাবে ডান কাত হইয়া যদি ডান হাতটাকে গালের নিচে রাইখা পাওটাকে হালকা বইলা রাখা হয়, তাহলে এই মানুষটার আকৃতিটা অনেকটা এরকম হয়ে যাবে। কাগজের মধ্যে আমার আপনার রসুলের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ লিখতে যেরকম লাগে ওইভাবে ঘুমাইলে ঠিক এরকম হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কও। এইভাবে যে মানুষটা ঘুমায় যতক্ষণ পর্যন্ত ঘুমের ঘরে অচেতন থাকবে, নবীর হাদিস বলে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির উপর ফেরেশতারা রহমত বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে আল্লাহর পেয়ারা বান্দা ঘুমাইতেছে, আরাম করতেছে। তাহলে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, বান্দা বান্দিরা রে, আমার ওই বান্দা ঘুমের মাঝখানে আরাম করার ফাঁকে দিয়া একবার পার্শ্ব পরিবর্তন করেছে। আমার জান্নাতি বান্দা জান্নাতুল ফেরদাউসের ভিতরে পার্শ্ব পরিবর্তন করেছে। পার্শ্ব পরিবর্তন করার কারণে সামান্য একটু মৃদু হাওয়া তৈরি হয়েছে, আর ওই মৃদু হাওয়ায় আমার বান্দার শরীর থেকে একটা সুঘ্রাণ মিক্স হয়েছে। আমি আল্লাহ সমগ্র জান্নাতের ঘরে ঘরে সেই হাওয়াটা পৌঁছায় দিয়েছি। সুঘ্রাণটা কোত্থেকে আসতেছে বুঝলেননি? কোথায় থেকে আসতেছে? জান্নাতুল ফেরদাউসে আল্লাহর এক পেয়ারা বান্দা কি ঘুমাইতেছে, পার্শ্ব পরিবর্তন করার দ্বারা হালকা একটু বাতাস তৈরি হয়েছে, আর এই বাতাসটাকে আল্লাহ তাআলা সুঘ্রাণে পরিণত করে, সুবাস দ্বারা পরিণত করে সমস্ত জান্নাতকে সুবাসিত করে দিয়েছেন। যেই সুবাস পাইয়া সমস্ত জান্নাতীরা অবাক হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন। সুবহানাল্লাহ কইতেন না। জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, প্রভু হে, নিশ্চয়ই আপনার ওই বান্দাটা শত শত বৎসর, হাজার বৎসর ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ বলবেন, না না, শত শত বৎসর না, হাজার হাজার বৎসর না, তোমরা যেমন পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বৎসর দুনিয়াতে বাঁচো, আমার ওই বান্দাটাও এই পরিমাণ ওই বেঁচে ছিল। তোমরা যেমন ইবাদত বন্দেগী করেছো, আমার ওই বান্দাটাও এইরকম ওই ইবাদত বন্দেগী করেছে। তোমাদের এমন ঈমান যেমন ছিল, আমার ওই বান্দাটার ঈমানও এমনই ছিল। তোমাদের আমল যেমন ছিল, আমার ওই বান্দাটার আমলও এমনই ছিল। জান্নাতীরা আরো অবাক হইয়া যাবে, প্রভু গো, তাহলে বেশ কমটা কোন জায়গায় আর কোন কারণে তোমার ওই পেয়ারা বান্দার শরীর থেকে মেশকো আম্বর থেকেও হাজার গুণ উত্তম সুঘ্রাণ বের হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, বান্দা বান্দিরা রে, ও মায়ার জান্নাতি বান্দা বান্দিরা শোনো, আমার ওই বান্দাটা তোমাদের মতোই হায়াত পেয়েছিল, তোমাদের মতোই ঈমান আনয়ন করেছিল, তোমাদের মতোই জিকির আজকার ইবাদত বন্দেগী করেছিল, কিন্তু বান্দারা রে, তোমাদের থেকে শুধুমাত্র একটা বার সুবহানাল্লাহ দুনিয়াতে বেশি বলেছিল।
বেশ কমরা দেখছেন নি, মাত্র কয়বার? সব দিক দিয়ে সমান, শুধু একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে। এই একবার মাত্র সুবহানাল্লাহ বেশি পড়ার ফজিলত আল্লাহ তাআলা তাকে এত বেশি করে দিছেন, এত ব্যবধান করে দিছেন। তাহলে একটু চিন্তা করে দেখেন মাথার ভিতরে কিছু ঢুকে কিনা যে সুবহানাল্লাহ একবার বেশি বলতে পারার দ্বারা লাভটা কি পরিমাণ হবে। সুবহানাল্লাহ বেশি বললে লাভ আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই পড়ে না? সবারই তো দরকার আছে, আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও তুমি মারো। আমাদেরকে বাঁচায় কে জোরে কোন? আমাদের মৌতের মালিক কে জোরে কোন? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। আমরা যে পরিমাণে গুনাহ করি সবগুলা গুনাহ কিন্তু আমাদের আমল নামায় জমা হয় না। অবিরত মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা ক্ষমা করে থাকেন। করেন কি করেন না জোরে কর? এ ভাই মুসলমান।